আমি রাজ, তো M.A Pass Biryani Wala র অনার দেখতেই পাচ্ছ। তো আগামী আটই সেপ্টেম্বর রবিবার আমার বিরিয়ানির দোকানের শুভ উদ্বোধন। তো উদ্বোধনের দিন আপনাদের সকলকে আসার অনুরোধ রইল এবং উদ্বোধনের দিন বিশেষ অফার থাকছে, অবশ্যই থাকছে। এবং যারা খানাকুল থানার বাইরে আরামবাগ বা মায়াপুর তারকেশ্বর থেকে আসবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে এবং বিশেষ কিছু একটা অফার থাকবে। তো সবার কাছে সবাইকে আসার অনুরোধ রইল আমার রেস্টুরেন্টে। তো যেহেতু আমার রেস্টুরেন্ট একটা, আমি একটা এম এ পাস করেছি, তো সেই এম এ পাস যেহেতু একটা করেছি, আমি ইতিহাসে এম এ করেছি, তো সেই ইতিহাস ভিত্তিকের ওপর রেস্টুরেন্টটাকে অ্যাম্বিয়েন্সটা আমরা তৈরি করেছি। তো সেটা আমি আমার তোমাদেরকে দেখাবো এবং রেস্টুরেন্টটা কীভাবে তৈরি করেছি, অ্যাম্বিয়েন্সটা তৈরি করেছি সেটা আমি তোমাদেরকে দেখাবো, সেটা তোমরা দেখো। আমার রেস্টুরেন্টটা খুবই ছোটো, এই তিনশো স্কোয়ার ফুটের মতো। তো তিনশো স্কোয়ার ফুট জায়গার মধ্যে মোটামুটি একটা অ্যাম্বিয়েন্স দিয়েছি। তো আমি যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, এটা রেস্টুরেন্টের এটা একটা ওয়াল। তো এই ওয়ালটাকে আমি পশ্চিমবঙ্গের স্বাধীনতা সংগ্রাম ইতিহাসটাকে তুলে ধরার চেষ্টা করেছি। যারা পশ্চিমবঙ্গের স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়েছে তো তাদের নামগুলো আমি এক একটা করে দিয়েছি এবং যারা বিশিষ্ট ব্যক্তি, যারা পশ্চিমবঙ্গের স্বাধীনতা সংগ্রামে যাদের অবদান প্রচুর, তাদের ছবিগুলোকে দিয়েছি। এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত বিদ্রোহ পশ্চিমবঙ্গে সংগঠিত হয়েছিল তো সেই বিদ্রোহগুলোকে আমি তুলে ধরেছি এবং পশ্চিমবঙ্গের কিছু হেরিটেজ স্থান সেগুলোকে আমি আপনার একটা স্কেচের মাধ্যমে ভিক্টোরিয়া, হাওড়া ব্রিজ সেগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এবং আরেকটা দেয়াল, যে দেয়ালটা খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আমার এই রেস্টুরেন্টটা খানাকুল থানায় অবস্থিত, তো সেই জন্য আমি আমার খানাকুল থানার জন্য একটা ওয়াল তৈরি করেছি। তো পশ্চিম ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে আমার যে সমস্ত খানাকুল থানার মানুষ শহীদ হয়েছিল তাদের নাম, তাদের ঠিকানা এবং তাদের জন্মসাল আমি একটা ওয়ালে দেওয়ার চেষ্টা করেছি। এবং নবাবিয়া মিশন, যেটা আমার শিক্ষাক্ষেত্র, যেখান থেকে আমি আমার জীবনটাকে গড়ে তুলেছি এবং বড় করেছি, সেই নবাবিয়া মিশন হাজী ফজলুর রহমান, তার ইতিহাসটাকে আমি তুলে ধরেছি। এবং এই দেয়ালে খানাকুলের তিনজন বিশিষ্ট ব্যক্তিত্ব, নগেন্দ্র প্রসাদ সর্বদা সর্বাধিকারী এবং ভারতীয় ফুটবল খেলার প্রবর্তক বলা যেতে পারে তাকে, সে আমাদের খানাকুলবাসীর লোক। শওকত উসমান আমাদের খানাকুল থানার সাবলপুরে বাড়ি, বাংলাদেশের একজন বিখ্যাত সাহিত্যিক, তার ঘটনাটাকে তুলে ধরেছি। প্রদীপ কুমার বদমপাল খানাকুলের একজন বিশিষ্ট ব্যক্তি, তার ঘটনাটাকে আমি তুলে ধরেছি। তো আমি আজকে বলবো, আমি আরেকটা ওয়ালে আমি আরেকটা ওয়ালের কাহিনী তুলে ধরবো, সেটা হচ্ছে এই ওয়ালটা পশ্চিম পশ্চিমবঙ্গের নবাবী শাসনের ইতিহাস, যেটা মুর্শিদাবাদ, মালদা এই এই জায়গাগুলোকে নিয়ে ঘটনা। তো পশ্চিমবঙ্গ নবাব নবাবী শাসনের যে সমস্ত যুদ্ধ হয়েছিল, পলাশির যুদ্ধ, কাটোয়ার যুদ্ধ, এই যুদ্ধ এই যুদ্ধগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। পশ্চিমবঙ্গের নবাবী শাসক শাসকদের নাম, যারা যারা পশ্চিমবঙ্গের নবাব শাসন করেছে সেই শাসকদের নামগুলোকে তুলে ধরেছি এবং ব্যাকগ্রাউন্ডে হাজারদুয়ারি, তাদের ছবিগুলোকে এক একটা করে তুলে ধরার চেষ্টা করেছি।
তো আরেকটা ওয়াল যেটা খুবই ভালো ওয়াল, সেটা হচ্ছে আমার এই যেহেতু রেস্টুরেন্টটা খানাকুল থানার মধ্যে, তো খানাকুলের সমস্ত হেরিটেজ স্থানের নাম দেখতেই পাচ্ছেন। খানাকুলের টোটাল হেরিটেজ স্থানের নাম আমি তুলে ধরেছি। এবং সব থেকে আশ্চর্যের বিষয় হলো খানাকুল হচ্ছে একটা কৃষিভিত্তিক থানা বলা যেতে পারে, কৃষিভিত্তিক বিধানসভা। তাই আমি খানাকুল থানার কৃষিভিত্তিক খানাকুল, যে খানাকুলের প্রধান কাজ হচ্ছে মানে হচ্ছে কৃষিকাজ, সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি। খানাকুলে একটা আছে আছে সেটা হারমোনিয়াম শিল্প। খানাকুলে প্রচুর মানুষ হারমোনিয়াম শিল্পের সঙ্গে যুক্ত, যেটা সারা পশ্চিমবঙ্গে একটা নাম করা ব্যাপার। সেই হারমোনিয়াম শিল্পটাকে তুলে ধরার চেষ্টা করেছি। এবং বন খানাকুলের সব থেকে বড় দুঃখের ব্যাপার হচ্ছে বন্যা কবলিত খানাকুল। মানে খানাকুলে প্রতি বছর বন্যা আসে, হাজার হাজার মানুষ বন্যা জলের তলায় চলে যায়। সেই ঘটনাটাকে আমি এক তুলে ধরার চেষ্টা করেছি। তো খানাকুলের রাজারাম মোহনের বাড়ি, সেটাকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো আমি আগে আসতে বলবো, আমার এই একটা জায়গা, যে জায়গায় হয়তো আপনারা তোমরা জন্মদিন বা কারো আইবুড়ো ভাত, ছোট ছোটোখাটো অনুষ্ঠান এই জায়গাটার মধ্যে তোমার সারতে পারবে। এক একসঙ্গে তোমার দশজন বারো জন মিলে বসতে পারবে। তো তার মধ্যে এখানে তিনটে ওয়াল আছে, তিনটে ওয়ালের মধ্যে আমার একটা ওয়াল আছে তোমার মোগলদের ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করেছি, মোগলদের স্থাপত্যগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি। তার মধ্যে আরেক যে দুটো ওয়াল আছে, দুটো ওয়ালের মধ্যে আমি একটা ওয়াল বাংলার টলিউড শিল্প, টলিউড শিল্পটাকে তুলে ধরার চেষ্টা করেছি। সেখানে ইতিহাসটাকে আমি তুলে ধরার চেষ্টা, তাদের ছবি তুলে দেওয়ার চেষ্টা করেছি। আর আমি বলবো আরেকটা ওয়াল আছে ভারতবর্ষে বলিউড শিল্প, যারা সারা পৃথিবীতে বলিউড শিল্পটাকে চিনে, সেইগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এবং বাংলায় যে দুজন উল্লেখ উল্লেখযোগ্য ব্যক্তিত্ব আছে, অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, তাদের ছবিটাকে আমি দেওয়ার চেষ্টা করেছি। তো আমার এই ছোটো স্টুডেন্ট মোটামুটি আমি আমার নিজের মতো করে সাজিয়েছি। আশা করি এই আপনারা আসবেন, আমার রেস্টুরেন্টের খাবার কেমন কোয়ালিটি সেটা আপনাদের উপর নির্ভর করবে। আমি ভালো ভালো রাঁধুনি নিয়ে আসছি এবং দেখবেন, উপভোগ করবেন। আগামী আটই সেপ্টেম্বর রবিবার উদ্বোধন, আপনারা অবশ্যই আসার চেষ্টা করুন। যদি উদ্বোধনের দিন আসতে পারেন ভালো, নাহলে পরের দিন আসার চেষ্টা করুন। বাইরে যারা আরামবাগ, তারকেশ্বর বিভিন্ন দূর থেকে আসে তাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে, বিশেষ কিছু খাবারের ব্যবস্থা থাকবে, তাদের জন্য কিছু অফার থাকবে। ভালো থাকবে।